এবার আমার কর্তা দেখুন কীভাবে কাজ করছে। আর আমার ভাস্তি মা দেখুন আমার পায়ে থেকে যেন একটা ফুল তুলো। আর এখানে পুরোহিত মশাই অর্থাৎ নাপিত আমার নখ কামড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এবার আমি এই যে প্রদীপটা সেটা আমি ভাঙছি। আর সন্ধ্যা হয়ে গেছে ফ্রেন্ড, এবার আমি যাওয়ার জন্য রওনা দেব। রওনা কোথায় দেব? বিয়ে করতে যাবো এবার সেই কুরমাইল যাব। আর এখানে আমার সাথে ফটোশ্যুট করছে এখানে আমার জাইবু, আর পাশে রয়েছে এক ঠাকুমা আমাদের পাড়া প্রতিবেশী। আর দুই পাশে দুই জাইবু রয়েছে ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আমার এই দুই জাইবু দেখতে পাচ্ছেন। এবার আর বেশি দেরি করব না, সন্ধ্যা হয়ে গিয়েছে ফ্রেন্ড। এবার আমি রীতিমতো আমি গাড়িতে চেপে বসলাম। আর আমার সঙ্গে যাচ্ছে আমার দুই দিদি, আমার ভাগ্নি, আমার দুই জাইবু এবং আমার দাদু শ্বশুর। আমরা প্রথমে এই গাড়িতে রওনা দিয়েছি। আর পরপর বরযাত্রী সবাই সবাই যাই যাইবে। তো যেহেতু লগ্ন টাইমটা অনেকটাই আগে আসে ফ্রেন্ড, সেই জন্য আমরা আগে ভাগে বেরিয়ে পড়েছি যাতে সময় মতো লগ্নটা ধরতে পারি। সেই জন্য আর দেরি না করে আমরা বেরিয়ে পড়লাম বিয়ে করার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার শাশুড়ি মার বাইরে। আমার শাশুড়ি মা এখানে ঘট এবং সব কিছু নিয়ে দাঁড়িয়ে রয়েছে বরের গাড়িকে পৌঁছানোর জন্য। আর এই যে আপনারা গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আমাদের এলাকার পার্শ্ববর্তী আমেনডাঙ্গা বলে এখানকারই গাড়ির ড্রাইভার। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর রং বেরঙের ঝাড়বাতি, ফটকা, বাজি ফোটানো হচ্ছে আমার বিয়েতে। এইসব সব কিছু ফোটানোর কাজ করছে আমার জাইবু, এছাড়া আমার ভাইয়েরা। দেখতে পাচ্ছেন কত ধরনের এখানে বাজি ফুটছে এক এক করে। আর এখানে আমার শাশুড়ি মার বাড়িতে যারা মণ্ডপ পোছড়ালো, তাছাড়া এখানে সবাই রয়েছে। আমার দিদা রয়েছে, দুই দিদা, ছোট মামা এবং আমার বউয়ের পার্শ্ববর্তী এলাকার এক দিদা এখানে রয়েছে বরের গাড়িকে পৌঁছানোর জন্য। দেখতে পাচ্ছেন।
আর ওই পাশটা দেখতে পাচ্ছেন ওরা তো আনন্দে উন্মাদ বাজি ফোটানো নিয়ে। আর এখানে উন্মাদ হচ্ছে বরের গাড়িতে পুছড়ানো নিয়ে। আর এখানে বিভিন্ন রকম গ্রাফিক্সের মাধ্যমে আপনাদেরকে যেন একটু মনোরঞ্জন করানো যায় সেই জন্য বিভিন্ন রকম গ্রাফিক্স এখানে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, আমার দরজা খুলে গিয়েছে গাড়ির, আর আমাকেও ফটোশ্যুট করছে। এখানে সবাই রয়েছে ফ্রেন্ড আমাকে পোস্টানোর জন্য, আমাকে নিয়ে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এই হলো আমার দিদা, এটা পাড়া প্রতিবেশী এক দিদা। আমাকে কত সুন্দর করে পুচড়াচ্ছে ওরা। দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, বাজি পরপর ফুটতে আছে, মানে একবার ধরে দিয়েছে পরপর বাজি ফুটতে আছে। আর এই হচ্ছে আমার শাশুড়ি মা, আমাকে যথাযথভাবে খুব সুন্দরভাবে আমাকে পুজো এবং আরতির মাধ্যমে আমাকে বিয়ের আসরে নিয়ে যাবে এবং বড় বড় রসগোল্লা আমাকে খাওয়াই দিচ্ছে। যেহেতু আমি কয়েক ঘন্টার পথ আমি অতিক্রম করে এসেছি। দেখতে পাচ্ছেন কি বড় বড় তিন চারটা রসগোল্লা আমাকে খাওয়াই দিচ্ছে। আর আমিও কী করবো ফ্রেন্ড, আমাকেও তো খুব খিদে লেগে গেছে, আমিও খাই নিচ্ছি পোকাপোক। সারাদিন না খাইয়ে থাকা ফ্রেন্ড, তো রসগোল্লা দিচ্ছে হঠাৎ করে, ভালো তো লাগবে, সেই জন্য আমি খাচ্ছি। অবশেষে আমার শাশুড়ি মা আমাকে জল খাওয়াই দিল। জল খাওয়াই দিয়ে তার হাত দিয়ে এবং তার আঁচলও দিয়ে আমাকে আমার মুখটা মুছে দিচ্ছে। দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এবার সে যে ঘট এনেছিল সেই ঘট দিয়ে আমার হাত ধুয়ে দিবে। এখানে আমার শাশুড়ি মার সঙ্গে আরও দিদারা রয়েছে, তাকে শিখিয়ে দিচ্ছে এই সব কার্য। আর দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, আমার হাত খুব সুন্দরভাবে ধুয়ে দিচ্ছে আমার শাশুড়ি মা। বরকে বরণ করছে কিভাবে আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এক ঠাকুম দিদন আমাকে আমার শাশুড়ি মাকে বললো যে জামাইকে চুমু খেতে, সেই জন্য দেখতে পাচ্ছেন ফ্রেন্ড আমার শাশুড়ি মা আমাকে কীভাবে চুমু দিল দুই গালে। একবার দিয়ে হলো না ফ্রেন্ড, আবারও একবার দিল। আমাকেও তো খুব সুন্দর লাগলো ফ্রেন্ড, মানে শাশুড়ি মার চুমু বলে কথা, ভালো তো লাগবেই।
তো ফ্রেন্ড, এখানে দেখতে পাচ্ছেন গ্রাফিক্সের মাধ্যমে এখানে ভিডিও করা হয়েছে। আর এখানে সবাই আনন্দিত এইসব দেখে। এবার আমাকে নিয়ে যাচ্ছে সে পাড়া প্রতিবেশী এক কাকিমা। আর এই হচ্ছে আমার বউয়ের বাড়ির যে ছায়া মণ্ডপ, দেখতে পাচ্ছেন কি সুন্দর ডেকোরেশন করেছে, খুবই সুন্দর। আর আমি বসে পড়েছি ফ্রেন্ড বিয়ে করার জন্য। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম সাজসজ্জা যে দিয়ে এখানে সাজানো হয়েছে সেই ছায়া মণ্ডপ। কমেন্টে জানাবেন ছায়া মণ্ডপটি কেমন হয়েছে এবং আমাকে বর বেশে কেমন লাগছে সেটাও অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর পাশে রয়েছে আমার দিদি আমাকে সহযোগিতা করার জন্য, কেননা বিয়ের অনেক নিয়ম এবং অনেক কাজ রয়েছে, আমি একা একা পারবো না, সেই জন্য আমার পাশে রয়েছে আমার দিদি সহযোগিতা করার জন্য। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার বউয়ের বাবা অর্থাৎ শ্বশুর বাবা, এখানে তার যে কাজ সে কাজ সম্পূর্ণ করছে। আর এখানে পুরোহিত মশাই তা যথাযথভাবে মন্ত্রপাঠের মাধ্যমে এই বিয়ের কাজ সম্পূর্ণ করছে। আর এই হচ্ছে আমার শ্বশুর মশাই, দেখুন আমাকে কীভাবে পরপর যেসব দান দিতে হয় সেসব আমাকে হাতে দান দিচ্ছে। এখানে পুরোহিত মশাই মন্ত্রপাঠও ঠিকঠাকভাবে করছে ফ্রেন্ড। আর আমাকে যেভাবে যেখানে থুতে বলছে ফ্রেন্ড, আমি সেভাবে সেখানেই ধুয়ে দিচ্ছি এইসব জিনিস। অনেক নিয়ম রয়েছে ফ্রেন্ড, আমি আগে জানতাম না, আমার বিয়েতে আমি জানতে পারলাম এত কিছু নিয়ম। আর আমাকে সহযোগিতা করার জন্য আমার পাশে রয়েছে আমার দিদি। আর এখানে দেখতে পাচ্ছেন আমার যাইবো, দুই যাইবো এবং আর এক যাইবো এখানে বসে পড়েছে এবং বসে থেকে বিয়ে দেখছে।
সর্বদেব নম বিষ্ণু ওং দানং।
আর আমার এখানে
গণেশের ঘটে ঠেকাও, গণেশের ঘটে
অনেকেই রয়েছে ফ্রেন্ড, ভিডিওতে তো এত কিছু বলা সম্ভব না, আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন অবশ্যই।
জামাই এদিক থেকে হবে না, না দিতে পারবে না, পারবে তো? এদিক তুমি তুমি মন্ত্র বলবা, বলো ওং নম সর্বদেব দানং প্রতিত্বা সর্বদেব শুভ গৃহস্য নম বিষ্ণু অঘ্রাণ মাসে বিষ্ণু উলু দাও ওং শ্রী বিষ্ণু নম বিষ্ণু ওং দানং।
এখানে যে মন্ত্রপাঠের নিয়ম শুধুমাত্র আমার শ্বশুরকে করতে হচ্ছে, আমাকে না। আমাকে পরপর এক এক করে সমস্ত কিছু এখানে তুলে দিচ্ছে।
জামাই এখানে একটু তাকাও, মন্ত্র বলো, বলো ওং নম সর্বদেব শ্রী বিষ্ণু দানং নম। সাইডে রাখে
তুলে দেওয়ার পর যেখানে থুতে বলছে সেখানে থুচ্ছে আমার দিদি।
দু হাতে
আর এবার আমাকে আমার শ্বশুর সে যে বরের আংটি, সেই আংটি এবার আমাকে
তুমি মন্ত্র বলবা, মন্ত্র ফুলগুলো সরাও না বা প্রতাপ না, প্রতাপ বললা না, গোত্রটা কি বললা ভাই বলো?
দিল।
অনাদি গোত্রেশ্ব শুভ বিবাহ অঘ্রাণ মাসে কৃষ্ণপক্ষে সর্বদেব নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নারায়ণী নম।
আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
ইয়া করে দাও,
তো ফ্রেন্ড, আমার আংটিটা খুবই পছন্দ ফ্রেন্ড, কেননা আংটিটার উপরে আমার এবং আমার বউয়ের নাম লেখানো রয়েছে।
বা নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নারায়ণী ওম গণেশায় ওম গণেশায়।
আর এবার আমি যথাযথভাবে পুরোহিত কথা মতো এখানে মন্ত্রপাঠ করছি। আর দেখতে পাচ্ছেন এবার প্রথমের যে কাজ সেই কাজটা সম্পন্ন হলো। আর এখানে অনেক লোক রয়েছে ফ্রেন্ড, আমাদের বরযাত্রীর লোক এখনও আসেনি, অলরেডি সবাই চলে এসছে। এবং সেই যে শুভদৃষ্টি, সেই শুভদৃষ্টির কাজ এখানে হচ্ছে। বহুদিনের ফলের আশায় এবার সমাপ্তি হচ্ছে ফ্রেন্ড। এখানে অবশেষে আমাদের শুভদৃষ্টি শুরু হয়ে গিয়েছে। ধুতি দিয়ে আমার তো সমস্ত কিছু ঢাকা রয়েছে, আর পান পাতা দিয়ে আমার বউয়ের মুখটা ঢাকা রয়েছে। এবার আমরা দুজনাই খুললাম, খুলে শুভদৃষ্টির কাজ এখানে হচ্ছে। এবার পরপর আমাদের যেসব কার্য সেসব কার্য আমরা করছি। আর আমার বউকে নিয়ে রয়েছে দুই দাদু, দেখতে পাচ্ছেন দাদুদের মুখে কত হাসি। আর ওই পাশে আমার জাইবু নাচানাচি শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা মুহূর্ত, সবাই নাচানাচি করছে ফ্রেন্ড এখানে। আর অবশ্যই জানাবেন কমেন্টে যে গ্রাফিক্সগুলো কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। আমার বৌদি, দিদা, মাসি, নাপিত মশাই, পুরোহিত মশাই, দুই দাদু, আমার বউ এবং সকলে অবশ্যই, এমনকি আমার শালিও এখানে রয়েছে ফ্রেন্ড। আমার দিদি সবাই নাচানাচি শুরু করে দিয়েছে, কেননা শুভ দৃষ্টির নাচ খুবই সুন্দর হয়। দেখুন ফ্রেন্ড কি সুন্দর রং বেরঙের এখানে ফুলের গ্রাফিক্স দেওয়া হয়েছে। আর পরপর আমাদের যে কাজ সেই কাজ আমরা সম্পূর্ণ করছি এখানে।
ভিডিও সাউন্ডে হয়তো এক্সট্রা কোনো বাস বা বাইকের আওয়াজ আসতে পারে। আমি যে ভিডিও এডিট করছি সেটা হচ্ছে রাস্তার ধারে। তো চলুন ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আমাকে বর বেশি কেমন লাগছে এবং আমাকে তো আনন্দ লাগছে, প্লাস হাসিও বের হচ্ছে, কেননা এদের নৃত্য দেখে মানে এতটাই আনন্দ করছে, হ্যাঁ, যা বলার কথা না। এখানে সাত পাক সম্পূর্ণ করতে হয় ফ্রেন্ড। তো সাত পাক দেওয়ার পরে মানে প্রতিটা পাকে পাকে অনেক রকম কাজ রয়েছে এখানে। তো সেই কাজ আমরা সম্পূর্ণ করছি দুজনা মিলে। এই যে সাজো মানে আমার বউটা সেজেছে এখানে হচ্ছে, সেটা হচ্ছে বাবার বাড়িতে সেজেছিল। তো কেমন লাগছে সাজুগুজু করে বউ সেজে আমার বউকে, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমাকে কেমন লাগছে বউ সেজে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আর কয়েকটা পাক ফ্রেন্ড, তারপরে আমাদের এই শুভদৃষ্টির সাত পাকের যে কার্যক্রিয়াকলাপ সেটা সম্পূর্ণ হবে। আর দেখতে পাচ্ছেন আমার বিয়েতে আমার দুই দিদিও খুব নাচানাচি করছে, কিন্তু আমার বড় দিদি একটু বেশি নাচানাচি করছে, কেননা ভাইয়ের বিয়ে বলে কথা। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, এখানে কত রকম নিয়ম রয়েছে। মেয়ের দুই দাদু একটু ছোট, সেই কারণে হয়তো মেয়েকে উঁচু করতে পারছে না। আর উঁচু করলে বা কি যায় আসে ফ্রেন্ড, আমি আমার বইয়ের থেকে একটু হাইট একটু লম্বা আছি, অসুবিধা নেই। তবে ফ্রেন্ড একটা কথা, এই যে বিয়ের মঞ্চটা দেখতে পাচ্ছেন, এখানে আমার শালি রয়েছে ফ্রেন্ড। এই যে এই মেয়েটা হচ্ছে আমার শালি, দেখতে পাচ্ছেন কতটা আনন্দ করছে এখানে। তো এখনও সবাই আসেনি। এটা হচ্ছে আমার মামা, আর এটা হচ্ছে আমার আমার মামি, আর এটা হচ্ছে আমার ভাগ্নি। এবার মালা বদল সম্পূর্ণ হচ্ছে ফ্রেন্ড এখানে।
মালা বদলেরও কত নিয়ম রয়েছে ফ্রেন্ড, কোন দিক থেকে কীভাবে দিতে হয় সমস্ত কিছু ওরা শিখে দিচ্ছে, আর আমরা তা যথাযথভাবে করছি। আপনারা কমেন্টে জানাবেন আপনার গ্রামের বিয়েতে এইভাবে সাত পাক ঘোরার পর এইভাবে মালা বদল হয় কিনা। অবশেষে আর কয়েকটা পাক ফ্রেন্ড, তারপর এই সাত পাক দেখতে দেখতে পাক সম্পূর্ণ হলো ফ্রেন্ড। অবশেষে আমি সবার আগে বসে পড়েছি এখানে। তবে ফ্রেন্ড একটা কথা, আমার বউয়ের বাড়িতে যে নাপিত যে ছিল সেই নাপিত আমাকে অনেক সহযোগিতা করেছে। আর এই যে আমার ভাইরাও চলে এসেছে আমার বিয়েতে, অর্থাৎ আমি বলতে চাচ্ছি বরযাত্রী সবাই সকলে চলে এসেছে। আর এই হচ্ছে আমার বউয়ের বাবা। দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, বউয়ের পায়ের উপর আমি পা তুলে রেখেছি। এই যে তুলে রাখার জন্য আমাকে এখানকার নাপিত মশাই আমাকে বলেছিল যে এইভাবে তুলে রাখতে। আর আমাদের পিছনে রয়েছে, মাঝখানে দেখতে পাচ্ছেন আমার দুষ্টু মিষ্টি শালি। তো ফ্রেন্ড আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে আমার শালিকে দেখতে কেমন। আমার বউকে সহযোগিতা করার জন্য পাশে রয়েছে আমার দিদা শাশুড়ি। আর এই যে রোমাঞ্চকর মুহূর্তটা আরও আনন্দময় করার জন্য আমাদের মাঝখানে রয়েছে আমার শালি। অবশেষে আমি বুঝতে পারলাম যে আমার পিছনে আমার শালি এখানে থাকার কারণটা কি। আমার হাত ধুয়ে দিবে ফ্রেন্ড, হাত ধুয়ে দেওয়ার জন্য এখানে আমার শালি রয়েছে। আমার শালির তো অনেক রকম বায়না ফ্রেন্ড, হাত ধুয়ে দেওয়ার জন্য, হাত ধুয়ে দিবে তার জন্য কত রকম সে বায়না করছে যে ওটা নিবে। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, আমার আদরের শালি বলে কথা, কি সুন্দর করে আমাকে হাত ধুয়ে দিচ্ছে। আপনারা ভিডিও দেখে অবশ্য বুঝতে পেরে গেছেন যে কতটা যত্ন করে আমার হাত ধুয়ে দিচ্ছে এখানে।
আর আমার হাত ধুয়ে দিচ্ছিল যখন, আমাকে তো খুবই ভালো লাগছিল ফ্রেন্ড, এত সুন্দর এত যত্ন করে হাত ধুয়ে দিচ্ছে আমার শালি। সে আবার কি ফ্রেন্ড, আমার শালির নিজের শাড়ির আঁচল দিয়ে আমার হাত মুছে দিচ্ছে, মানে এতটাই যত্ন করছে আমাকে। দেখুন ফ্রেন্ড, শুধুমাত্র কিছু পাওয়ার জন্য। এই হচ্ছে আমার দুষ্টু মিষ্টি শালি ফ্রেন্ড। তো আমার শালির তো অনেক রকম বায়না ফ্রেন্ড, আমি তেমন কিছু দেইনি বিয়ের মধ্যে, তেমন কিছু দেইনি ফ্রেন্ড, কিন্তু বিয়ের পর আমি দিয়েছি। বিয়ের মধ্যে মাত্র আমার দিদি দুশোটি টাকা দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এবার পুরোহিতের মাধ্যমে আমাদের কুশ বন্ধন হবে। এই ঘটে আমাদের দুই হাত রেখে ভগবানের নামে এখানে
উলু দিবা, কিন্তু উলু দিবা।
দুই হাত এক করে দিল আমাদের, আমাদের বলতে আমার বউয়ের বাড়ির এলাকার সেই পুরোহিত মশাই।
বিষ্ণু নম বিষ্ণু ওম অগ্রাণ মাসে কৃষ্ণ পক্ষে সর্বদেব।
বাঙালির বিয়েতে অনেক রকম নিয়ম রয়েছে ফ্রেন্ড, মানে এত নিয়ম রয়েছে যা বলে বোঝানো যাবে না, প্রচুর নিয়ম রয়েছে। অবশেষে আমাদের কুশ বন্ধন এখানে শুরু হয়ে গেছে ফ্রেন্ড। এই বন্ধনটা দেওয়া মাত্র আমরা দুজনের দুজনের হয়ে গেলাম।